নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আমার এই ব্যালকনির বরবটি গাছটাকে একটু দেখাচ্ছি। দেখুন কত বরবটি হয়েছে এবং অনেক বরবটি কিন্তু এই গাছটাতে হয়েছে। বেশ বরবটি হয়েছে। আমি এখনও হারভেস্টিং করিনি। এই বরবটিগুলো এখন একটু ছোট, এখনও বড় হয়নি। আর বেশ কিছু বরবটি বড় হয়েছে, সেগুলো একটু ব্যালকনির ওই সাইডে রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাতে পারছি না। কিন্তু গাছটা কিন্তু এখনও পর্যন্ত সুস্থভাবে কিন্তু বেড়ে উঠছে। কিন্তু এই গাছটার একটা বেশ বড় প্রবলেম আজ বেশ কিছুদিন ধরে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে গাছের পাতার যে সবুজ রঙটা সেটা আস্তে আস্তে একটু দেখছি ফেড হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাতার রঙটা ফেড হয়ে যাচ্ছে আর পাতার কিছু অংশ একটু দেখুন শুকিয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। তো আমি দেখলাম প্রত্যেকটা পাতার পিছন দিকে কালো কালো অজস্র পোকা হয়েছে এবং পোকাগুলো কিন্তু হেঁটে বেড়াচ্ছে। গাছের পাতাই হচ্ছে গাছের রান্নাঘর, সেটা আমরা সবাই জানি। গাছের শিকড় মাটি থেকে খাবার জল সংগ্রহ করে পাতাতে এসে পৌঁছে দেয়, আর পাতা তখন সেখানে খাবার তৈরি করে, আর সেই খাবার গাছের বিভিন্ন জায়গায় চলে যায় এবং গাছ তখন সেটা খেয়ে সুস্থভাবে বেড়ে ওঠে। তখনই গাছের ফুল হয়, ফল হয় এবং গাছ আস্তে আস্তে বৃদ্ধি পায়। কিন্তু সেই পাতাতেই যদি পোকা হয়ে যায় তাহলে তো আর সেইভাবে রান্নাও হয় না, আর গাছ তখন সুস্থভাবে বেড়ে ওঠে না। প্রত্যেকটা পাতায় আমি দেখতে পাচ্ছি আমার এই বরবটি গাছে অজস্র পোকা হয়েছে কালো কালো। আর এই পোকাগুলোকে আজকে দমন করার জন্যই আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে একটি ওষুধ, যে ওষুধটি আমি এর আগেও ব্যবহার করেছিলাম আমার এই ব্যালকনির লঙ্কা গাছে। তার ফলে কিন্তু আর ওই ধরনের প্রবলেম কিন্তু আমার হয়নি। তো সেই জিনিসটাই আজকে আমি ব্যবহার করব আমার এই বরবটি গাছে, একদমই বিনা পয়সায়, বিনামূল্যে, যেটা আমরা একদমই সহজভাবে জোগাড় করে নিতে পারবো। সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বরবটি গাছে এটা দিলে এক সপ্তাহের মধ্যে সমস্ত পোকা কিন্তু চলে যাবে আর গাছ কিন্তু একদম সুস্থভাবে বেড়ে উঠবে। সেটা কিভাবে দিতে হবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কতদিন পর পর দিতে হবে সেটাও আমি বলে দেবো। দেখুন প্রত্যেকটা পাতার নিচে কিন্তু ওই কালো পোকাগুলো হয়ে রয়েছে, সেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আমি একটা পাতা ছিঁড়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিমাণ কালো পোকা এই প্রত্যেকটা পাতার নিচে হয়েছে। দেখুন, এবং পোকাগুলো কিন্তু হেঁটে বেড়াচ্ছে, একদম সুন্দরভাবে এদিক থেকে ওদিক হেঁটে বেড়াচ্ছে এবং কালো পোকায় ভর্তি হয়ে গেছে প্রত্যেকটা পাতার নিচের দিকটা, উপরের দিকটা। আর আমি যে ওষুধটা আজকে দেব সাত দিনের মধ্যে এই পোকাগুলো কিন্তু সমস্ত চলে যাবে। দেখুন কত পোকা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কত কালো কালো পোকা হয়ে রয়েছে এবং এই পোকাগুলো কিন্তু রীতিমতো হেঁটে বেড়াচ্ছে।
এবং গাছের নিচ থেকে ওপর অবধি হেঁটে বেড়াচ্ছে। ফলে গাছের পাতার মধ্যে যে খাবারটা এসে পৌঁছাচ্ছে, এই পোকাগুলো সমস্ত খাবারটা পাতা থেকে খেয়ে নিচ্ছে। ফলে গাছটা একদম পাতার রঙটা, সবুজ রঙটা একদম ফেড হয়ে যাচ্ছে এবং পাতা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো দেখুন কত পোকা, কালো পোকা একদম ভর্তি হয়ে রয়েছে। এই যে পাতাটার মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা পাতার পিছনে কিন্তু এই পোকাটা হয়েছে। আর আজকে আমি যে ওষুধটা দেব, সাত দিনের মধ্যে দেখতে পাবেন কোনো পাতাতে এই পোকা নেই, নতুন পাতা গজাবে এবং সুস্থভাবে গাছ বেড়ে উঠবে। তো আজকে আমি প্রথমে যে কাজটা করব, কিছুটা আমি আমার এই কুমড়ো গাছের ডগাগুলো একটু কেটে নেব, কারণ এই জায়গাটা বেশ অন্ধকার হয়ে গেছে। আজকে আমি ফার্স্টে একটু কুমড়ো গাছটা একটু হারভেস্টিং করে নিচ্ছি। আজকে আমি বাড়িতে একটু কুমড়োর শাক রান্না করব, তারপরে আমি এই বরবটি গাছে ওষুধটা দেব। সেই পুরো ভিডিওটা আজকে আপনি আপনাদের সামনে করে দেখাবো। দেখুন একটু ডালগুলো একটু করে কেটে নিচ্ছি, কারণ বেশ অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ আমার ভেন্ডি গাছেও সেভাবে রোদ পড়ছে না। আর বরবটি গাছটাও যাতে আরও সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সেই জন্য আমি একটু কুমড়ো গাছের বেশ কিছু ডগা একটু কেটে নিলাম। আজকে আমি বাড়িতে কুমড়ো শাক রান্না করব সমস্ত সবজি টবজি দিয়ে। তো সেই জন্য দেখুন একটু কেটে নিলাম, বেশ ফাঁকাও হয়ে গেল। এবার মানে রোদটা বেশ ভালোই দেখুন এখানে পড়ছে। তো ভেন্ডি গাছও ভালোভাবেই রোদটা পড়ছে। দেখুন অনেকটা শাক হয়ে গেছে আজকে। কুমড়ো শাক কিন্তু আমার খুব প্রিয় একটি শাক, সেই জন্য কুমড়ো শাকের ডগাগুলো মাঝে মাঝেই আমি কেটে সবজি টবজি দিয়ে একটু রান্না করে থাকি, আমার খুব ভালো লাগে। কুমড়ো শাকের যে পাতা বাটা, ওই রেসিপিটাও আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি আজকে পাঁচমিশালি সবজি দিয়েই করব। দেখুন এখানে কতগুলো ফুল এসেছে এই ডগাটাতে, আমি না দেখেই কেটে ফেলেছি ডগাটা। প্রত্যেকটা জায়গায় দেখুন পাতার নিচে নিচে কড়ি এসছে, দেখুন প্রত্যেকটা প্রচুর ফুলের কড়ি এসেছিলো, আমি এটা দেখতে পাইনি, না দেখেই আমি ডগাটা কেটে দিয়েছি। আর দেখুন কুমড়ো শাকগুলো আমি কেটে নিয়েছি আজকে। এই যে শুকিয়ে যাওয়া পাতাগুলো আমি একটু ফেলে দিলাম, আর বাকি অংশটা আমি কেটে জলে ধুয়ে নিয়ে এলাম। আর এবার এই সবজিগুলো দিয়ে আমি একটু তরকারি করব। এই সবজিগুলোকে একটু কেটে নিয়েছি, গ্যাসে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, কারণ সবজি কাটা আমার হয়ে গেছে। এরপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ কুমড়ো শাকে বড়ি দিয়ে খেলে খুবই ভালো লাগে। আমি দেখলাম আমার বাড়িতে আজকে কিছুটা বড়ি রয়েওছে। তেলটা এখনও গরম হয়নি, তেলটা গরম হয়ে যাক। দেখুন আমার সবজি কাটা হয়ে গিয়ে ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি এখানে। এরপরে আমি দেখাই, দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপরে প্রথমে আমি একটু সিমে করে নিলাম, কারণ বেশ গরম হয়ে গেছে। একটু বড়িগুলো আমি একটু প্রথমে একটু ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে খেতে কিন্তু বেশ আমার ভালো লাগে কুমড়ো শাক, আর বিশেষ কিছু তরকারি লাগে না, এই কুমড়ো শাকটা ভালোভাবে হলেই হয়ে গেল। আর ফোড়নটা আমি দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আমি এই শাকটা বসিয়ে থাকি। এবার আমার ফোড়নে সমস্ত সবজিটা আমি দিয়ে দিলাম। এবার এবার নুন একটু দিয়ে দিলাম সামান্য মতন, একটু কম করেই দিই, বেশি হয়ে গেলে খাওয়া যায় না। এরপরে আমি দিয়ে দিলাম এখানে হলুদ, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, নুন হলুদ, আর দেবো আমি একটু টমেটো। ব্যাস, এবার আমি এটা ঢাকা দিয়ে বসিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নিই। তারপরে যখন একটু জলটা মরে আসবে তখন একটু সামান্য একটু মিষ্টি দেবো। অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমি তরকারিতে একটু মিষ্টি দিই। দেখুন বড়িটাও আমি নাড়ানোর সময় দিয়ে দিলাম, নামানোর সময়। এবার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং আমার দেখুন কমপ্লিট হয়ে গেছে কুমড়োর শাকের ঘন্ট। আজকে আমাদের তিনজনের ভাতের পাতে কুমড়োর শাকটা, আমার বাগানের কুমড়োর শাক খাবো। এরপরে আমি দেখাই, এইবার দেখুন জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। এইবার আমি বরবটি গাছে ওষুধ দেবো, আমার ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা বরবটি গাছের ওষুধ। দেখুন পাতাগুলো আমি আবার দেখাচ্ছি, পাতাটা কি পোকা হয়েছে, কালো কালো অজস্র পোকা ভর্তি হয়ে গেছে। আমার এই বরবটি গাছটাকে এই পোকাগুলো এক্কেবারে নষ্ট করে দিচ্ছে। দেখুন পাতার সামনের দিকে রংটাও কেমন ফেড ফেড হয়ে গেছে, আর ওপরেও দেখুন পাতাগুলোর ওপরেও পোকাগুলো হেঁটে বেড়াচ্ছে। এই পোকাগুলোই গাছের পাতার সম্পূর্ণ খাবারগুলোকে খেয়ে নিয়ে গাছের পাতার রংটাকে ফেড করে দিচ্ছে। আর এটাই হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতির ওষুধ, এটা হচ্ছে কাঠের ছাই। দেখুন কাঠগুলো এখনও ভেঙে গুঁড়ো হয়ে যায়নি, এটা হচ্ছে কাঠের ছাই। এটা দিয়েই আজকে আমি বরবটি গাছের ওষুধ দেবো। আর এটা হচ্ছে হলুদ, হলুদ তো যে কোনো জীবাণুনাশকের ওষুধ হলুদ। এই হলুদ আর এই কাঠের ছাইটা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে গাছের ওপর দেবো। এই একই ওষুধ কিন্তু আমি আমার লঙ্কা গাছে দিয়েছিলাম, সেটা দেওয়ার পরে আজ পর্যন্ত কিন্তু আমার কোনো রকম প্রবলেম হয়নি। প্রথমে আমি গাছে একটুখানি চান করিয়ে নেবো, এটা কিন্তু সম্পূর্ণ বরফ জল, ঠান্ডা জল দিয়ে আমি গাছটাকে একটু প্রথমে চান করিয়ে নেবো। আমি তাই জন্য একটু স্প্রে বটলটা এখানে ব্যবহার করেছি। এই স্প্রে বটলটা আমার কেনার পরে গাছে চান করানোর ক্ষেত্রে খুবই সুবিধা হয়েছে। এটা প্রথমে একটু পাম্প করে নিতে হয়, খুব ভালো হয় এটা দিয়ে গাছকে চান করালে। দেখুন আমি প্রথমে সুন্দরভাবে চান করিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পাতার নিচে ভালোভাবে ফোর্সে জলটা দিতে হবে, তাহলে কি যেন পাতাগুলোর নিচের থেকে পোকাগুলো যেন একটু পড়ে যায়, সেইভাবে কিন্তু জলটাকে দিতে হবে। আমি ভালোভাবে জল দিয়ে চান করাচ্ছি। ঠান্ডা জল দিয়ে চান করালে কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রে খুবই ভালো হয়। পাতা কুঁকড়ে যাওয়া বা পাতার মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় যে দেখা দেয়, সেগুলো কিন্তু এই ঠান্ডা জল দিয়ে মাঝে মধ্যে যদি গাছকে চান করানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু আমার ব্যালকনির গাছগুলোতে মাঝে মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ওদেরকে একটু চান করিয়ে দিই। দেখুন আমার সম্পূর্ণ গাছটাতে ভালো করে আমি চান করিয়ে দিয়েছি, উপর থেকে নিচ অবধি, গোড়া থেকে একদম উপর থেকে নিচ সম্পূর্ণ জায়গায় ভালোভাবে আমি এই ঠান্ডা জল দিয়ে গাছটাকে ভালোভাবে আমি চান করিয়ে দিয়েছি, সব জায়গাতে যেন ঠান্ডা জল থাকে।
এরপরে আমি এই ওষুধটাকে ভালোভাবে দেখুন গাছের পাতার ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। জল দিয়ে চান করার পরে আমি ওষুধটা কেন দিচ্ছি বলুন তো? যাতে হাওয়াতেও যাতে পাতার ওপর থেকে এই ছাইটা উড়ে না যায়, এই ছাইটা যাতে একদম আটকে থাকে, সেই জন্য আমি এটা ওপর থেকে সুন্দরভাবে দেখুন ছড়িয়ে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা পাতার ওপরে আমি দিয়ে দিচ্ছি। আমি হয়তো ওপরের জায়গাগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, প্রত্যেকটা পাতা যতটা সম্ভব আপনি ভালোভাবে প্রত্যেকটা পাতার ওপরে, ফুলের ওপরে, সব জায়গাতে এই ছাইটা দিয়ে দেবেন। আর আগামী সাত দিনের মধ্যে কোনো রকম চান করানোর দরকার নেই। সাত দিন পরে আবার ঠান্ডা জল দিয়ে চান করে আর একবার যদি ছাই আর হলুদ মিশিয়ে দিয়ে দেওয়া যায়, তাহলে পনেরো দিন পরে এই রোগ আর দেখতে পাওয়া যাবে না। মানে সম্পূর্ণ পোকাগুলো চলে যাবে, নতুন পাতা বেরোবে, গাছ একদম সুস্থভাবে বেড়ে উঠবে। দেখুন আমার সমস্ত জায়গায় কিন্তু দেওয়া হয়ে গেছে। রাসায়নিক পদ্ধতি ছাড়াও আমরা জৈব পদ্ধতিতেও গাছের পোকামাকড় আমরা অনায়াসে ঘরোয়াভাবে দূর করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।